নমস্কার, অ্যাস্ট্রো জ্যোতিষ তারামা ইউটিউব চ্যানেলে আপনাদেরকে মন থেকে স্বাগত জানাই। শতকোটি প্রণাম জানাই সমগ্র তুলা রাশি এবং তুলা লগ্নের মানুষকে। একটা মাসিক রাশিফল 2024 সাল ফেব্রুয়ারি মাস, সারা মাস তুলা রাশি এবং লগ্নের মানুষদের কেমন যাবে। ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে আমার আন্তরিক অনুরোধ, বিশেষ করে যারা প্রথম এই চ্যানেলটিকে দেখছেন এবং এখনো পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অনুগ্রহ করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। দেখুন, এটা তুলা রাশি, তুলা লগ্ন, দেখেছেন দাঁড়িপাল্লা, অর্থাৎ এটা ডেমোক্রেসির রাশি, জনগণের রাশি এবং এটা সবার সমান অধিকার, অর্থাৎ ব্যালেন্স করে চলার একটা রাশি এবং এটা চর রাশি, তাই একটু তো আপস অ্যান্ড ডাউন এটা থাকে, কিন্তু এটা শুক্রের মূল ত্রিকোণ রাশি। আর সেই শুক্র গ্রহ এই ফেব্রুয়ারি মাসে চতুর্থ ঘরে যাচ্ছে, অর্থাৎ তার নিজের রাশি থেকে সুখের ঘরে যাচ্ছে, মায়ের ঘরে থাকছে এবং সেখানে একা থাকছে না, মঙ্গল উচ্চ অবস্থায় থাকছে। মঙ্গল গ্রহকে আপনার দ্বিতীয় পতি এবং সপ্তম পতি, তাই সেই মঙ্গল সারা মাস উচ্চ অবস্থায় থাকছে এবং এই ঘরে বুধ গ্রহ, যে আপনার অত্যন্ত প্রবল যোগকারক গ্রহ, আপনার ভাগ্যের কারক গ্রহ, সেই বুধ গ্রহ কিন্তু এই চতুর্থ স্থানে থাকছে। তবে হ্যাঁ, একটা কথা বলি, পঞ্চম ঘরে অত্যন্ত শ্রেষ্ঠ ফল দিচ্ছে, কারণ গ্রহরাজ শনি মহারাজ সেখানে বসে আছে। পঞ্চম পতি পঞ্চমে মূল ত্রিকোণ রাশিতে বসে আছে, অত্যন্ত শুভ যোগ। তা শুভ যোগটা কিসে? শুভ যোগটা সন্তানকে নিয়ে শুভ, সন্তান শুধু নয়, এডুকেশনের জন্যও শুভ এবং প্রেমের জন্যও শুভ। কিন্তু বাদ সাধবে 15ই ফেব্রুয়ারি আপনার ইনকামের যে মালিক সূর্য একাদশপতি, সে কিন্তু সূর্যকে কম্বাস্ট করবে, অর্থাৎ অস্ত করে দেবে। তাই ওই 15 থেকে 20 তারিখ বা 22 তারিখ পর্যন্ত এই সময়টা কিন্তু এডুকেশনের জন্য, প্রেমের জন্য ভালো যোগ না। একাদশপতি ইনকাম, সে কিন্তু পঞ্চম সন্তানকে, এডুকেশনকে কিন্তু কম্বাস্ট করছে, এই যোগটা নেগেটিভ যোগ। সঙ্গে রাহু মহারাজ ষষ্ঠ স্থানে বসে আছে, আর রাহুকে ষষ্ঠ স্থানে জ্যোতিষশাস্ত্রে একটা শ্রেষ্ঠ আখ্যা দেওয়া হয়। তার উপরে এই কলিযুগে রাহু ষষ্ঠ স্থানে আপনাকে সব দিক থেকে রক্ষা করবে, রোগ, ঋণ, শত্রু, প্রবল শত্রু হন্তা যোগ তৈরি করে এই রাহু মহারাজ ষষ্ঠ স্থানে। বৃহস্পতি সপ্তমে আছে এবং সপ্তমে থেকে সরাসরি আপনার লগ্নকে দৃষ্টি দেবে। বৃহস্পতির এই যে সপ্তমে থেকে বিজনেসম্যানদের জন্য এই মাসটা অত্যন্ত যোগকারক মানে মাস, কারণ বৃহস্পতি সপ্তমে, তার উপরে সেই সপ্তম কারক মঙ্গল চতুর্থে এসেছে, সুখের ঘরে, ফোর্থের ঘরে এসেছে এবং সেটা উচ্চ অবস্থায় থাকছে, সঙ্গে ভাগ্যপতি এবং আপনার লগ্নপতি শুক্র। এই যে চতুর্থ ঘরটা অত্যন্ত শুভ যোগ তৈরি করছে, বেনিফিট কি পেতে পারেন আপনারা? দেখুন, আপনার যে কর্মের যে অ্যাকচুয়াল ভ্যালু সেটা কিন্তু প্রকাশ পাবে। এইবার কর্মের ক্ষেত্রে একটা বিরাট প্রোগ্রেসের যোগ তৈরি হচ্ছে, কারণ চতুর্থের অপোজিট ঘর হচ্ছে দশম ঘর। প্রত্যেকটা গ্রহ সেই দশম ঘরে গিয়ে দৃষ্টি দিচ্ছে, তাই কর্মের একটা বিরাট প্রোগ্রেস। এবং যারা চাকরি করে এইবার বসের সামনে তাদের সে ফেস ভ্যালুটা, অ্যাকচুয়াল ভ্যালুটা, সেটা কিন্তু এই সময় লক্ষ্য করা যাবে এই তুলা রাশি তুলা লগ্নের ক্ষেত্রে। এছাড়াও এই সময় যারা এথিক্যাল কাজকর্মের সঙ্গে যুক্ত আছে, অর্থাৎ যে সমস্ত যারা সামাজিকভাবে কাজ করে, যেমন টিচিং, প্রফেসিং এবং আইন ব্যবসা, ডাক্তার, তাদের ক্ষেত্রে কিন্তু একটা বিরাট প্রোগ্রেসের সময়। শুধু প্রোগ্রেস না, মান সম্মান এই সময় নেম ফেম একটা এবং পদোন্নতির যোগ তৈরি করছে। এছাড়াও মঙ্গল উচ্চ অবস্থায় চতুর্থ ঘরে রিয়েল এস্টেটের একটা বিরাট জায়গা তৈরি হচ্ছে, অর্থাৎ যারা প্রমোটিং করে, রিয়েল এস্টেটের সঙ্গে যুক্ত আছে, এগ্রিকালচারের বিজনেসের সঙ্গে যুক্ত আছে, তাদের জন্য কিন্তু এই ফেব্রুয়ারি মাসটা অত্যন্ত গুরুত্বপূর্ণ মাস, কারণ একসঙ্গে কেন্দ্র এবং কোণ চতুর্থ স্থানে আসছে। শুধু তাই না, যারা জমি বাড়ি কেনা বেচা করে কিংবা যারা সিভিল ওয়ার্ক করেন, পাবলিকের ওয়ার্ক করেন, সেটা নিজস্ব ওয়ার্ক, কোনো চাকরি নয়, তাদের জন্য অত্যন্ত ভালো। সিভিল ওয়ার্কের জন্য আরো ভালো, ইঞ্জিনিয়ারিং এর জন্য আরো ভালো, কারণ IT সেক্টরে যারা আছে তাদের জন্য কিন্তু এই যোগটা, মঙ্গল শুক্রের যোগটা অত্যন্ত শুভ যোগ তৈরি করে দিচ্ছে। এছাড়াও হোটেল রেস্টুরেন্টের ব্যবসা, কারণ মঙ্গল দ্বিতীয় পতি আপনার সপ্তম পতি, বিশেষ করে যারা শেফের কাজ করেন তাদের জন্য কিন্তু এই ফেব্রুয়ারি মাসের এই যোগগুলো অত্যন্ত ভালো করছে। মায়ের জায়গাটা অত্যন্ত শক্তিশালী করছে, মায়ের দিক থেকে বড় কোনো সাহায্য বেনিফিট আপনি পেতে পারেন। ইনহেরিটেন্সের মঙ্গল আপনার অষ্টমপতি হয়ে সে কিন্তু আপনার চতুর্থে আসছে, তাই অষ্টমের ভাগ্যস্থান হচ্ছে চতুর্থ স্থান, তাই অষ্টম ঘরটা হচ্ছে ইনহেরিটেন্সের ঘর এবং সেখান থেকেও কোনো রকম গেইন এটি পেতে পারেন। মায়ের সাপোর্ট অনেক বেশি থাকতে পারে এই তুলা রাশি তুলা লগ্নের জন্য। তাই ওভারঅল এই মাসটা বিজনেসের জন্য, কর্মের জন্য, এডুকেশনের জন্য অত্যন্ত শুভ মাস ধরা হচ্ছে। সঙ্গে দেখবেন মঙ্গলের অষ্টম দৃষ্টি সেটাও একাদশ ঘরে পড়ছে, শনির সপ্তম দৃষ্টি একাদশ ঘরে পড়ছে, বৃহস্পতির পঞ্চম দৃষ্টি একাদশ ঘরে পড়ছে। একাদশ ঘরটা হচ্ছে ইনকামের ঘর, ডিজায়ারের ঘর, আপনার ইচ্ছা পূরণের ঘর। সব থেকে বড় কথা হচ্ছে এটা ইনকামের ঘর, অর্থের ঘর। আর সেই একাদশ পতিও সরাসরি আপনার পঞ্চমে গিয়ে তার নিজের ঘরকে দেখবে। তাহলে ইনকামের জায়গাটা অত্যন্ত ভালো করছে। সঙ্গে বুধও 20 তারিখের পর আপনার সেই পঞ্চমে গিয়ে একাদশ ঘরকে দেখবে। তাই চারটে গ্রহের দৃষ্টি এই একাদশ ঘরকে আপনার মারাত্মকভাবে একটা তীব্র ইনকামের, আর্থিক একটা বড় কোনো বেনিফিট তৈরি করতে পারে। এক কথায় বলতে গেলে এটা ভাগ্যোন্নতির সময়, বড় কোনো সিদ্ধান্তের সময়, নতুন কোনো প্রজেক্ট বা পরিকল্পনা করেছেন, দীর্ঘদিন ধরে করে আসছেন, সেটা এই সময় বাস্তবায়িত করার সময় এই যোগটা। তবে একাদশ ঘর হচ্ছে ষষ্ঠের ষষ্ঠ ঘর, তো ষষ্ঠ ঘরে রাহু বসে আছে এবং তার অপোজিট ঘর, তার ষষ্ঠ ঘর, রাহুর ঠিক ষষ্ঠ ঘর হচ্ছে একাদশ ঘর। তাহলে এখানে লোনের জন্য অত্যন্ত ভালো যোগ তৈরি করে ষষ্ঠের ষষ্ঠ স্থান, এবং এটা একটা প্রবল শত্রুহন্তা যোগ তৈরি করে। কোর্ট কেস, মামলা মকদ্দমা থেকে আপনি এখান থেকে জয়লাভ করতে পারেন। দীর্ঘদিনের যারা এই সময় বহুদিনের কোর্ট কেস লড়ছিলেন এবং ইনহেরিটেন্স নিয়ে, বিশেষ করে প্রপার্টি নিয়ে, তাদের একটা খুব ভালো রেজাল্ট আসার সময় তাদের পক্ষেই অবশ্যই আসবে। এটা তো ট্রানজিটে, এবার আপনার জন্মছকেও যদি সেম যোগ তৈরি হয়ে থাকে, খুব ভালো দশা এই সময় থাকে, যদি রাহুর দশা থাকে তাহলে তো আরো ভালো। মঙ্গল শুক্রের দশা থাকলেও সেক্ষেত্রে কিন্তু আপনার অনেক কিছু বেনিফিট হবে। তবে মঙ্গল চতুর্থ ঘরেও উচ্চ অবস্থায় আছে, হেলথের একটু বিপি হাই হতে পারে এই সময়, বিপি কিন্তু ফ্ল্যাকচুয়েট হতে পারে, তাই বা রক্তের একটু কোলেস্টেরলের পরিমাণটা বাড়তে পারে। এবং যারা হার্ট সংক্রান্ত সমস্যা আছে তারা কিন্তু একটু ডাক্তারের সঙ্গে পরামর্শ নেবেন। অল্প যদি সামান্য কিছু ইস্যু এসে থাকে তবে কিন্তু গাফিলতি করবেন না, সেক্ষেত্রে কিন্তু সরাসরি ডাক্তারের পরামর্শ নেবেন, কিন্তু রক্তচাপ, বিপি এগুলো কিন্তু বাড়তে পারে। যাই হোক, এই গেল আপনার ফেব্রুয়ারি মাসে সমগ্র রাশিফল। ঈশ্বরের কাছে প্রার্থনা করি সকলেই ভালো থাকুন এবং সুস্থ থাকুন। নমস্কার।